আমাদের নবী কিসের তৈরি আমাদের নবী কি বেঁচে আছে আপনার দু তিনটা প্রশ্ন করেছে ইয়েজিদ অর্থ কি আচ্ছা বলেন তো মরা মানুষের কবরে দেয় না জীবিত মানুষের কবরে দেয় আপনাকে বলেন তো জীবিত মানুষের কবর দেয় যায় যাচ্ছে আপনার বলেন তো আপনি বলেন তো রসুল জীবিত তাহলে কবর দিল কেমন হ্যাঁ কবরে রসুল আছেন কবরে রসুল সর্বোত্ত অবস্থায় আছেন রসুলের শরীর মাটি খাবে না কোন নবীর শরীর মাটি খায় না মনে রাখবেন রসুল্লাহ সাল্লাম জীবিত আছেন ওই জীবনটা আখেরাতের জীবন কোন জীবন আখেরাতের জীবন দুনিয়ার জীবনের মতো না সেই জীবনের আনন্দই আলাদা সেই জীবনে ইমানদারের রূপ কোথায় যা জানেন জান্নাতে ঘুরে বেড়ায় সেই জীবনে শহীদের রূপ জান্নাতের সবুজ বাতির মধ্যে সবুজ পাখির ভিতর হইয়া ঘুরে বেড়ায় এবং সে সে কি করে এরপরে ঘুরে এসে কোথায় আশের নিচে ঝাড় বাতি আছে সেখানে অবস্থান নেয় আর ইমানদারের রূপ যেখানে ইচ্ছে সেখানে রুটা ঘুরে বেড়ায় বুঝলেন তো কথাটা যখন আল্লাহর ইচ্ছা হয় তখন সেটা আবার কবরের মধ্যে পাঠানো হয় তার সাথে তার ন্যামত ভোগ করার জন্য তাহলে বোঝা গেছে আখরাতের জীবনের সাথে দুনিয়ার জীবনের কোনো মিল নাই আখরাতের জীবনের কাফের একটা জীবন আছে আছে কিনা তার শাস্তি হয় ওই জীবন ইমানদার কি পায় শান্তি জীবন যদি কেউ বলেন যে রসুল দুনিয়ার জীবনের মতো তার জীবন রয়েছে সেই ব্যক্তি হতে পারে নাই কারণ আবু বক্ক আনু বলেছেন যখন রসুল্লাহ মারা গেলেন তখন কে আসলো ওমর আনু দাঁড়িয়ে বললেন এই তরবারি হয় সলা কেউ যদি বলে রসুল মরে গেছেন তাহলে আমি দুই কল্লা ফলাই দিব বুঝছেন কথা মানে কঠিন আবেগ দিয়ে বলে ফেলছে কারণ রসুল মরে যে সহ্য করতে পারেনা বললেন যে মৃত্যু হওয়ার সেটা হয়ে গেছে তারপর তিনি রসুরের চুম কপালে চুমু খেলেন কাপড় তুলে মানে ঢাকনা তুলে মুখে কপালে চুমু খেলেন বললেন যে ইয়া রসুর আল্লাহ আপনি মৃত জীবিত সর্ব অবস্থা আমাদের কাছে ভালো আপনার চেয়ে প্রিয় মানুষ আমার কাছে আর কেউ নেই আপনি মরে গেলেও আপনি ভালো জীবিত ছিলেন তখন আপনি ভালো ছিল ওমর তিনি মারা গেছেন আল্লাহ কোরআনে বলছে ওমা মোহাম্মদ রসুল রাসুল তারা মারা গেছে আপাই মিথ্যা আপনি মরে গেলে কোরআনে কেমন বারবার আল্লাহ বলছে আপনি মরে গেলে কি তারা চিরস্থায়ী হবে আল্লাহ বলছে ইন্ডাক আপনি মারা যাবেন তারাও মরবে কোরআনের আপনি কিভাবে এ করবেন আমাদের ভাইরা এটা নিয়ে ফেতনা তৈরি করতে চায় বেশিরভাগ মানুষ এই কেন তৈরি করছে আমি জানি না কোরআনকে অস্বীকার করছে তাদের আবেগ দিয়ে আবেগ দিয়ে কোরআনকে অস্বীকার করা যায় না দুনিয়ার জীবন থেকে তিনি চলে গেছে তিনি দুনিয়ার তিনি মারা গেছেন কিন্তু আকৃতিক জীবনে তিনি জীবিত সেই জীবন তার রয়েছে এবং সবচেয়ে সম্মানের জীবন তার শহীদদের চেয়ে উন্নত জীবন তার নবীদের শহীদদের এরপরে এরপরে সাধারণ ইমান তাদেরও জীবন আছে কিন্তু সেই জীবনের সাথে দুনিয়ার জীবনে মিল করবেন না কারণ সেই জীবনে তারা সলাত নবীরা সলাতে পড়ে কিন্তু তাদের সলাতের জন্য অজু লাগে অজু লাগার কথা তো নাই কেমনে সলাফ পড়ে এটাকে আপনি জানেন তাদের সলাপটা কিরকম আপনি জানেন জানি না আখড়াতের জীবনে অনেক কিছুই আমরা জানি না আখড়াতে এগুলো গায়েবের জগৎ মৃত্যুর পরে জীবন থেকে গায়েব পুরোটাই গায়েব কিচ্ছু আসেও না আমাদের জন্য যারা আসছে তারা আর ফেরত এসে বলে নেই কি ঘটনা ঘটছে বলে শুধু আমি যতটুকু জানি আল্লাহ মত বাইরে আমি না বলি শুধু এই ফেতনা তৈরি করবেন না দয়া করে কোরআন হাদসির বিরুদ্ধে যাবেন না কোরআন হাদসির বিরুদ্ধে সাহাবাহিক আমার বদনামি দিচ্ছেন যে জীবিত মানুষ কবর দিয়েছে তো বলতে পারেন সাহাবাহিক বেশি ভালোবাসতেন আপনার চেয়ে হাজার গুণ বেশি ভালোবাসত তার চেয়ে ভালোবাসা কে আছে এভাবে দাঁড়িয়েছিলেন হুদের ময়দানে সত্তরটা তীর বিচ্ছে সত্তরটা তীর আপনি একটাও সহ্য করবেন না সত্তরটা তীর শরীরের গায়ে ছিল সেখানে আপনি বেশি ভালো বেশি বলতেছে মারা মারা গেছেন দুনিয়ার জীবনটা তার শেষ জীবন জীবনটা শুরু হয়েছে সেই জীবন এই জীবনের চেয়ে আলাদা তার কোনো দিক নির্দেশনা আল্লাহ রসুল কি দিয়েছেন কেউ যদি কোন সালাত আদায় করে আল্লাহ তালা তাকে রূপ ফেরত দেন তিনি জবাব দেন সলাত বুঝেন কিনা আপনি বলেন কেউ গেলে কবর কাছে গেলে বলে না অথবা বলে কি আল্লাহ সাল্লাহ আল্লাহ মোহাম্মদ বলেন না প্রতি সালাতের মধ্যে আপনি যখনই সেটা পড়েন তখনই ফেরেশতা তা সেটা পৌঁছায় দেয় হাদিসে আসছে রসুলের কাছে দেয় আপনার নাম ধরে জন্য আমাদের জন্য এটা আমাদের জন্য আনন্দের যে আমরা রসুল মরে গেলেও এটা আমাদের সালাত সালাম রসুলের কাছে পৌঁছানো হয় সুতরাং এই বিষয়টা খেয়াল রাখবেন রসুল কিসের তৈরি রসুল কার সন্তান আদম সন্তান না আদম জী তৈরি আদমের সন্তানরা সবাই যেটা তৈরি রসুল সেটার তৈরি রসুল অন্য কিছু তৈরি বলতে হলে দলিল লাগবে কোন দলিল আমাদের কাছে নাই আর দলিল না দয়া কোরআনে অপব্যাখ্যা করবেন না দয়া করে এই বিষয়ে পড়ার জন্য আমার একটা গ্রন্থ আছে তাফসির আছে তাফসিরটা পড়বেন তাফসিরটা পড়তে পারবেন না তাফসিরটার নাম কি জানেন আপনারা সৌদি আরব সাহেব সবাই বাংলাদেশেও আছে পড়বেন আর একটা গ্রন্থ আছে আর একটা গ্রন্থ আছে বের হয়েছে এটা বিস্তারিত লেখছি দ্বিতীয় খণ্ড এটা হচ্ছে হাদিস বিশ্বকোষ দ্বিতীয় খন্ড আর জামে দ্বিতীয় খন্ড যেখানে রসোল্লা সালামের তার আলোচনা এসছে সেখানে বিস্তারিত আলোচনা করেছি দলিল ভিত্তিক দশ আলোচনা করে সেটা জবাব দিয়েছে এখানে আর এখানে আলোচনা বিষয় না আশা করেছেন ইয়াজিদ শব্দের অর্থ হচ্ছে বাড়তি হয় বাড়ে ইয়িদ অর্থ বাড়া কিন্তু ইয়জিদ অর্থ হলো যিনি বাড়তি কাজ করেন এটা হলো প্রমাণ ইজিদ শব্দ নাম রাখার কোনো নিষেধ নাই আমাদের দেশে রাখে না কেন কেন জানেন শিয়া প্রভাবের কারণে আমরা ইয়েজিদ নাম রাখলে মনে করি এই বোধহয় হুসাইন বিরোধী না সাহাবিদের নাম ইয়েজিদ ছিল অনেক হাদিসের বর্ণাকারীর নাম ইয়ে ছিল অপকর্ম করছে এটা আলাদা কথা কিন্তু ইয়েজিদ নাম রাখা নিষেধ নাই বুঝে আসছে কথাটা ইয়েজিদ অর্থ হলো যিনি বাড়তি কাজ করে ইয়াজিদ কোনো সমস্যা নেই নাম রাখার কোনো সমস্যা নেই বাড়তি অবাদত্ত হইতে পারে বাড়তি ইমানও হতে পারে হ্যাঁ অন্যায় কাজ করলো সেটাও বাড়তি হইতে পারে ইয়াজিদ নাম রাখার দোষের কিছু নেই